Hello everyone, this is me Akash, welcome to my new another vlog. Guys, আজকে আমাদের যশোর অনেক বন্যা হয়েছে। বন্যার কারণে রাস্তাঘাট পুরাই সমুদ্র হয়ে গেছে। আর সেই সমুদ্রে আমাদের এলাকার লোক সব মাছ ধরাতে ব্যস্ত। আর এদিকে নিউজ টোয়েন্টি ফোরের সাংবাদিকও চলে আসছে, মাছ ধরার ভিডিও করতেছে। বাচ্চা থেকে বুড়ো সবাই মাছ ধরাতে ব্যস্ত।
রুই মাছ পাইছি পাঁচশো টাকা একটা পিস।
হালাই কয় কি পাঁচশো টাকা নাকি এক এক পিস। তো যাই হোক, এদিকে বাচ্চারা মাছ ধরতেছে আর এদিকে মুরব্বীরা মাছ ধরতেছে। এদিকে তো এক মামা ঘাড়ে ইট নিয়ে রেখে দিয়েছে, মাছ আসলে মাছের মাথায় মেরে দেবে। অলরেডি একটারে তো মেরে আলু ভর্তা করে দিছে। আর এদিকে আমাদের পাড়ার রাস্তাঘাট দেখলে তো বুঝতে পারতেছেন, পানির ঢেউ আর স্রোত দেখলে হয়তো বা বুঝতে পারতেছেন যে কতটা বন্যা হয়েছে যশোরে। আর এই বন্যার কারণে হয়তো বা অনেকের ঘর বাড়িতেও পানি উঠে গেছে, কিন্তু তাদের মাথায় কোনো টেনশন নেই। দেখেন মাছ ধরার নেশায় সবাই মাছ ধরাতেই ব্যস্ত। তো যাই হোক, এতক্ষণ আপনাদেরকে দেখালাম আমাদের এলাকার সকালের ঘটনা। এবার আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার একিরে, এটা আবার কিটা?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
ও, এটা হচ্ছে আমাদের এলাকার টমি, তো সেও মাছ ধরতে চলে এসেছে। তো যাই হোক, আমরা এতক্ষণ দেখালাম আপনাদেরকে সকালের ঘটনা, এখন দেখাবো আপনাদেরকে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বলছি রে বাবা, এত ব্যস্ত হলে কি হবে, একটু ধৈর্য সহকারে দেখুন। তো যাই হোক, এখন দেখাবো আপনাদেরকে বিকালের ঘটনা। এই হচ্ছে আমাদের ফয়সাল মামা, সে রীতিমতো মাছ ধরার জন্য জাল নিয়ে চলে এসেছে। সে ভেবেই ফেলাইছে যে এরকম সুযোগ রোজ রোজ পাবো না, যা করার আজকেই করতে হবে। পুরো রাস্তার মাছ সে একাই খাইতে চাইছিল, কিন্তু তার ইচ্ছা পূরণ হয়নি, কারণ কিছুক্ষণের মধ্যে আরও একজন কাকু চলে আসছিল জাল নিয়ে মাছ ধরার জন্য। কি একটা অবস্থা না, রাস্তায় আজকাল মানুষ মাছ ধরতেছে। যে বলতে বলতে আঙ্কেলও জাল ফেলাই দিছে, আর সে বিশ পঁচিশ মিনিটে অনেক মাছ ধরছিল। আর এদিকে রাস্তার সব পাবলিক সব এক জায়গায় হয়ে গেছে মাছ ধরা দেখার জন্য। আসলে একটা টিকিট সিস্টেম করলে মনে হয় ভালো হতো। আর এই মাছ ধরার পাল্লাপাল্লি চলতেছে আমাদের যশোর ফায়ার সার্ভিসের ঠিক পাশেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার আপনাদেরকে একটু দেখাই যে আঙ্কেল জাল মেরে কতগুলো মাছ ধরলো, আর আমাদের সেই মোটু ফয়সাল মামা কতগুলো মাছ ধরলো, এখন আপনাদেরকে সেইগুলাই দেখাবো। আর আঙ্কেল কিন্তু এবারও মোটামুটি জাল মেরে বেশ ভালোই মাছ পাইছে। আর এই যে ব্যাগের গুলো হচ্ছে আমাদের মোটু ফয়সাল মামার মাছ। মোটু ফয়সাল মামার মাছ বলতে তার মাছ না, মানে তার জালে ধরা পড়া মাছ আর কি। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আর ভিডিওগুলো করি কারণ আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের যশোরের মতো কোন কোন জেলায় বন্যা বা বৃষ্টি হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন।